Welcome friends, Loksabha vote দু হাজার চব্বিশে রাজ্যে কেন্দ্রীয় বাহিনী বিষয়ে একটি খবর চলুন দেখে নেওয়া যাক। দেখুন কি বলা হয়েছে। West Bengal Lok Sabha election two thousand twenty four, রাজ্যের প্রথম দফার ভোটে সব বুথে অনিশ্চিত কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের প্রথম দফার ভোটে সব বুথে কেন্দ্রীয় বাহিনী থাকা নিয়ে অনিশ্চিত নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, প্রথম দফার তিনটি আসনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করাতে প্রায় তিনশো পঞ্চাশ কোম্পানি বাহিনী প্রয়োজন। সেটা প্রায় অসম্ভব বলেই সূত্রের খবর। কমিশন জানিয়েছে, প্রতি বুথেই থাকবে কেন্দ্রীয় বাহিনী, কিন্তু হিসাব বলছে একটি বিধানসভা ক্ষেত্রের সব বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে হলে কমপক্ষে ষোলো কোম্পানি বাহিনী প্রয়োজন। এর মধ্যে বুথ এবং টহলদারি দেবে তেমন সংখ্যক ফোর্স সম্ভব। সাতটি বিধানসভা বা একটি লোকসভা ক্ষেত্রের জন্য দরকার মোট একশো বারো কোম্পানি বাহিনী। ওই হিসাব অনুযায়ী প্রথম দফায় তিনটি কেন্দ্রে ভোট হলে প্রয়োজন তিনশো ছত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কমিশন বলছে, আট থেকে বারোটি বুথ নিয়ে একটি সেক্টর তৈরি হয়। একটি সেক্টরে আট থেকে দশ জন কেন্দ্রীয় বাহিনী থাকে। কোচবিহার, আলিপুর, জলপাইগুড়ি এই তিনটি জায়গায় ভোট। তিন কেন্দ্রে মোট বুথ পাঁচ হাজার আটশো চোদ্দোটি। প্রতি বিধানসভা কেন্দ্রে ষোলো কোম্পানি প্রয়োজন হলে ষোলো গুণিত সাত সমান একশো বারো কোম্পানি। প্রথম দফার জন্য সব মিলিয়ে প্রায় তিনশো পঞ্চাশ কোম্পানি বাহিনী। কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে প্রথম দফার দুটি আসনে সব বুথে কেন্দ্রীয় বাহিনী দিতে পারেনি কমিশন। কমিশন সূত্রের খবর, ওই দুই আসনের জন্য ছিল চুরাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। তাছাড়া আগামী উনিশে এপ্রিল প্রথম দফায় দেশের একুশটি রাজ্যের একশো দুইটি আসনে ভোট হচ্ছে। ফলে সব জায়গায় এত কেন্দ্রীয় বাহিনী দেওয়া সম্ভব কিনা সন্দেহ রয়েছে। রাজ্যে এখনও পর্যন্ত একশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে। কমিশন সূত্রের খবর, প্রথম দফার ভোটের আগে আরও কিছু বাহিনী আসবে রাজ্যে। ফ্রেন্ডস, এই খবরটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।